প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহসানের নতুন পথ চলা, আলো ঝলমলে মঞ্চ থেকে অন্তরের আলোর খোঁজে। বাংলাদেশের সঙ্গীত জগতের এক উজ্জ্বল নাম তাহসান খান। গান, অভিনয় ও মডেলিং সব কিছুতেই সমান পারদর্শী এই শিল্পী বহু বছর ধরে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তার কণ্ঠে সুরের আবেগ, অভিনয়ে বাস্তবতা আর মঞ্চে অসাধারণ উপস্থিতি কোটি ভক্তকে মোহিত করেছে। কিন্তু গতকাল যেন বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে নতুন ইতিহাস রচিত হলো। এক কনসার্ট শেষ করে তাহসান ঘোষণা দিলেন তার মিউজিক কেরিয়ারের সমাপ্তির। লাইট, ক্যামেরা, অ্যাকশন ও মিউজিকের ঝলমলে জগৎকে বিদায় জানিয়ে তিনি পা বাড়ালেন এক নতুন জীবনের পথে। তাহসান তার সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ এখন তিনি জনপ্রিয়তার মোহ, তারকা খ্যাতি ও মিডিয়ার স্পটলাইট থেকে দূরে এক প্রশান্তির জীবন বেছে নিয়েছেন। ভক্তদের জন্য এটি নিঃসন্দেহে অবাক করার খবর। তবে যারা তাকে ভালোবাসেন তারা বুঝবেন, এটি হয়তো তাহসানের জীবনের সবচেয়ে সাহসী এবং সঠিক সিদ্ধান্ত। আমরা বিশ্বাস করি এই সিদ্ধান্ত শুধু তার নিজের জন্য নয়, বরং হাজারো তরুণ তরুণীর জন্য একটি অনুপ্রেরণা। জীবন মানে শুধু খ্যাতি বা করতালি নয়, জীবনের আসল মানে হলো অন্তরের প্রশান্তি খুঁজে পাওয়া। তাহসানের এই নতুন যাত্রার জন্য রইল অসীম শুভকামনা, দোয়া ও ভালোবাসা। হয়তো আগামী দিনে তিনি আমাদের জন্য অন্যভাবে আলো ছড়াবেন, মঞ্চে নয়, মানুষের হৃদয়ের আঙ্গিনায়। প্রিয় দর্শক, তার এই ফিরে আসা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি মন্তব্য করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।